আপনাদের আজ আমি নিউ ইয়র্ক ম্যানহাটন সিটির কিছুটা অংশ দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক মজা পাবেন। দেখতেই থাকুন। এটা নিউ ইয়র্ক সিটির। এখানে হচ্ছে আমরা ওয়েট করছি আমাদের বুটের জন্য। আমরা আমাদের বুট আসলে আমরা ম্যানহাটনে যাব। এটা নাকি টাম্বু সম্ভবত এই এই পার্টটার নাম। তারপর হচ্ছে আমরা অপর পার নদীটা পার হয়ে ম্যানহাটনে যাব। আপনারা দেখতে থাকুন। দেখুন হেলিকপ্টারটা এখনো দাঁড়িয়ে আছে। হেলিকপ্টারের আওয়াজে পুরো কান জ্বালাপালা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। ওই যে হেলিকপ্টার যাচ্ছে এখন, ওনার কাছে হচ্ছে চারিদিকে দেখাশোনা করা।
বাইক আসতে বলে কাছে থাকলে।
এই যে আমরা উঠে গেলাম আমাদের বোটে। জার্নিটা অনেক মজার ছিল আসলে। এখানে সব কত দেশের মানুষ এখানে আছে আমি জানি না, অনেক অনেক দেশের মানুষ এখানে। এক এক ভাষা এক এক ধরনের শুনতে পাচ্ছিলাম। ওই যে সামনে দেখুন কি আসছে, এই যে এখানে পরপর চারটা ব্রিজ। এই যেখানে আপনারা তিনটা দেখতে পাচ্ছেন, আরেকটা আমার পেছনে, আমার মানে এই বুটটার পেছনে আছে একটা, মনে হয় ম্যানহাটন ব্রিজ, আর একটা কি যেন ব্রিজ, ব্রুকলিন ব্রিজ, আর একটা নামগুলোই ভুলে গেলাম, সরি, যেহেতু সবসময় মনে রাখতে পারি না। ওই যে স্ট্যাচু অফ লিবার্টি দেখা যাচ্ছে, একটু দূরে দেখা যাচ্ছে, এই যে এই যে দেখুন স্ট্যাচু অফ লিবার্টি। আর আমার ছেলে এই যে বাতাসে বাতাসে মনে হচ্ছে আমরা পড়ে যাব, এতই বেশি বাতাস ওখানে। এটা হাডসন রিভার বলে মনে হয় এই রিভারটাকে। যেহেতু আমি একবারই গিয়েছিলাম নিউ ইয়র্কে, সবগুলো নাম উল্টাপাল্টা হয়ে যায়, তাই ভালোভাবে আমি বলতে পারছি না আসলে। এটাই ম্যানহাটন সিটি।
New York as the Statue of Liberty.
আপনারা পুরো ভিডিওটা দেখুন, কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। Thanks for watching.